তো বন্ধুরা দেখেন, এই ড্রোনটা খুব খুব সুন্দর ড্রোন, মাত্র পনেরোশো টাকা না ভাই?
মাত্র one five zero Y T one five zero one five zero.
কত ভাই? Y T one five zero. আচ্ছা,
এটা একটা ভালো মানের ড্রোন এবং ক্যামেরা ভালো আছে, ক্যামেরা ভালো আছে, মাত্র হাজার পাঁচশো।
বলেন দামটা বলে দেন। পাঁচশো টাকা।
সেন্সর সহ ডাবল ব্যাটারি সহ ব্যাক।
তারপর কত বলেন?
L L ten model number ten.
L U ten. আচ্ছা আচ্ছা,
এটা একটা ভালো মানের ড্রোন দেন।
একটু মডেল নাম্বার দেওয়া থাকে ভাই?
জি, মডেল নাম্বার অনেক মনে দেওয়া থাকে, বলতে যাচ্ছে কোয়ালিটি ভালো আছে,
L U ten model number, lighting হবে এইচডি লাইট বলেন আট হাজার পাঁচশো টাকা।
জি খুব সুন্দর, জানেন মাত্র আট হাজার।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি Dhaka Bashundhara city shopping mall Busy Kids toy স্টোরে। আজকের ভিডিওতে পনেরোশো টাকা থেকে দশ হাজার টাকার ভিতরে ড্রোনের মডেল ও দাম জানানো হয়েছে। আমরা ভিডিওতে শুধু ড্রোনের মডেল ও দামটা মেনশন করেছি। আপনি যে ড্রোন ক্রয় করতে চান সেই ড্রোনের মডেল নাম্বার লিখে ইউটিউবে সার্চ দিলে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। গত পূর্বে আমরা প্রফেশনাল ও জিপিএস ড্রোনের বিভিন্ন কালেকশন দেখেছি, যারা দেখেন নাই তারা বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে আপনাদের শখের ড্রোন যেগুলো আপনার পনেরোশো টাকা থেকে শুরু করে দশ হাজার টাকার ভিতরে ড্রোনের প্রত্যেকটা দাম জানানো হয়েছে।
S one S
S Y S S one S এই ড্রোনটা পেয়ে যাবেন।
ড্রোনটা খুব সুন্দর আছে, দেখছেন লাইটিং কত সুন্দর, বডিতে লাইটিং আছে, সামনে লাইটিং আছে।
কেমন দাম ভাই?
কারণ এটা মানে নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
কত টাকা? নয় হাজার পাঁচশো টাকা এস ওয়ান এস।
মোটরটা হচ্ছে দামি মোটর, উপরে সেন্সর আছে, আমার স্টেবিলিটি খুব ভালো থাকে, ক্যামেরা হাজার আছে।
একটি মডেল ছিল ভাই
এটা এটা হলো আপনার S eight triple zero, S eight triple এটা এই ড্রোনটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র সাত হাজার টাকা।
S eight triple zero, S eight ব্যাটারি কটা?
দুইটা ব্যাটারি পাবেন, double battery double camera back সহ মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ফ্লাইং টাইম কেমন হচ্ছে?
টাইম টাইম পাবেন পার ব্যাটারি বিশ মিনিট, চল্লিশ মিনিট, প্রায় চল্লিশ মিনিট।
সাত হাজার পাঁচশো, চল্লিশ পিস উড়াতে পারবে। বলে দেন সাত হাজার পাঁচশো।
দাম নিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা। এই eight pro max, eight pro max,
A eight pro max, A eight pro max হালকা হয় এগুলো কিন্তু, সেন্সর সহ
E eight pro max. জি, এটা সেন্সর সহ ড্রোন। জি, এবং কোয়ালিটি খুব ভালো আছে, দুইটা কালার হয়, ব্ল্যাক কালার, অরেঞ্জ কালার, দুইটা কালার। প্রাইস দিচ্ছি মাত্র আমরা আট হাজার টাকা।
ক্যামেরা ক্যামেরা কেমন হয়, কেমন দাম দিচ্ছে?
ক্যামেরা ভালো ক্যামেরা, সুন্দর, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। ওকে, তারপরে
এই যে একটা ড্রোন আছে দেখেন, খুব সুন্দর।
কি মডেল হয় এটা?
এটা হলো আপনার
I three pro, I three pro, model number I three pro.
I three pro. G, এটা কালার আছে দুইটা, অ্যাশ কালার আছে, ব্ল্যাক কালার আছে।
কেমন দাম হয়?
এটা প্রাইস দিচ্ছি আমরা সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি, এবং সেন্সর আছে, ব্যাগ আছে, ডাবল ব্যাটারি আছে, এবং স্টেবিলিটি খুব ভালো।
আজকের ভিডিওটা সবারই স্বপ্ন পূরণ হবে। আচ্ছা,
I three প্রতি সার্চ দিয়ে আপনি অবশ্যই পেয়ে যাবেন মাত্র সাত মাত্র সাত হাজার আছে।
সব কিছু পেয়ে যাবেন।
হ্যাঁ, সবাই
ট্রাভেলার থ্রি খুব পপুলার ড্রোন ভাই, আপনি মনে হয় তিন বছরের বেশি আবার বিক্রি করতেছেন।
সব অনেক দিন যাচ্ছে, আমার প্রাইস আমরা অনেক কমে দিচ্ছে, মাত্র ছয় হাজার আর আট হাজার পাঁচশো,
আগে ছিল কেমন ভাই? আট হাজার পাঁচশো টাকা ড্রোন পেয়ে যাবেন ছয় হাজার ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তারপর আপনি ছয় হাজার পাঁচশো এত কম দামে কিনতে পারতেছেন না। এই যে দেন K one zero one max, one max, এটা বডিতে লেখা আছে।
K one zero one max, K one zero one max. আচ্ছা, খুবই পাতলা,
এটা তো এটা দুইটা ব্যাটারি পাবেন। প্রাইস নিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার
সেন্সর সহ ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরার সাথে ব্যাগ আছে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার আর অ্যাশ কালার, দুইটা কালারই পাবেন মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো।
এটা হলো এখন eight five eight five.
F one eight five two. আচ্ছা আচ্ছা, আর আপনারা ভিডিওতে যে রেট বলেন তো এলইডি তো থাকে, বাড়াই দেন না।
এটা সেন্সর সহ একটা ড্রোন। আসতে আর দুশো পারলে কম রাখি, প্রশ্ন আছে।
আচ্ছা আচ্ছা, F one eight five
আমাদের চ্যানেল দিয়ে প্রাইস আপনার যে কোনো সময় আসতে বিরুদ্ধ ছাড় দেখাই দিবেন, ভাই আপনার প্রাইস এত ছিল, দেখেন আমি কম রাখি, প্রশ্ন অবশ্যই কম রাখবো।
আরো কিছু কম রাখবেন। আবার কোন একটা video F one eight five two এই ভিডিওটা কোন একটা, এটা আপনি দিচ্ছেন কত টাকা?
এটা আমার চার হাজার পাঁচশো টাকা, ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরা, ব্যাক আছে।
চার হাজার পাঁচশো টাকা। অন্য ভিডিওতে যদি অন্য ভিডিও দেখলেন যে সেখানে
অন্য ভিডিও করে পাঁচশো টাকা কম আছে, অত হচ্ছে ব্যাটারি দিচ্ছে আপনাকে একটা, আপনি ঠকে গেলেন।
একটা এরকম হয়।
হ্যাঁ, দোকানদার অনেক কিছু
ও আচ্ছা, তাহলে পুরো পুরো ভিডিও দেখে না, দেখা যায় একটা ব্যাটারি দাম পাঁচশো টাকা কমাই দিলে কম।
হ্যাঁ হ্যাঁ অত মানে অপশন দিতে গেছে, আপনি দিতে নাই, বুঝতে পারছেন?
ও আচ্ছা আচ্ছা, এরকম হচ্ছে আর কি।
এই জন্য এরকম, এই জন্য আমরা কি দিচ্ছি আর আপনি কি নিচ্ছেন এটা বুঝে নেবেন। একটা কথা কাজে মিল আছে কিনা পাইছি কিনা। পি ফাইভ প্রো, এটা একটা ভালো P five pro,
P P P five pro, P five pro.
জি P five pro মডেল নাম্বার দেখছেন, এটা মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, পি ফাইভ প্রো দামটা বলে দেন ভাই। চার হাজার পাঁচশো টাকায়
তিনটা কালার অ্যাভেলেবল আছে, blue colour, ash colour, silver colour, sorry silver colour, আর হচ্ছে আপনার ব্ল্যাক কালার.
ভাই ড্রোনের ভাই nine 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 eight pro ড্রোনের মডেল
Nine nine eight four eight four. এটা প্রাইস হচ্ছে মাত্র চার হাজার টাকা, ডাবল ব্যাটারি সহ, ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা সহ মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকায় পেয়ে যাবেন।
Nine nine eight pro.
Nine nine eight pro এই ড্রোনটা পেয়ে যাবেন চার হাজার টাকা।
এই
কেমন হবে ভাই?
এই যে বক্সে অবশ্যই double double camera, double ব্যাটারি, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
Double camera, lighting হবে। আচ্ছা, twelve
F one nine zero, হ্যাঁ বডিতে লাইট যাবে দেখছেন,
F one nine zero. আচ্ছা, পুরো বডিতে লাইটিং ভাই।
এই পুরো বডি চলে যাচ্ছে। আপনি চাইলে লাইটটা স্টপ করে রাখতে পারবেন, যা ব্যাটারি চার্জ কম করে।
তো স্টার্ট করে ব্যাটারি লাইট কম খরচ হবে ভাই। এই ড্রোনটা নিয়ে কত টাইম উড়াতে পারবো ভাই?
এই ড্রোনটা আপনার পনেরো মিনিট কাছাকাছি উড়াতে পারবেন, পাওয়ার ব্যাটারি দিয়ে প্রায় দুইটা ব্যাটারি দিয়ে পঁচিশ মিনিট উড়াতে পারবেন আমার মাত্র পঁচিশ
পনেরো মিনিট, পুরো পনেরো মিনিট। আর দুই ব্যাটারি দিয়ে দাম কেমন? পঁয়ত্রিশশো টাকার ড্রোন দিয়ে আপনি একটানা তিরিশ মিনিট দুটি ব্যাটারি দিয়ে চালাতে পারবেন।
উড়াতে পারবেন।
কত দূর উপরে উঠবে ভাই এটা?
এটা আপনার পাঁচতলা পর্যন্ত উঠবে।
পাঁচতলা পর্যন্ত উপরে উঠবে। F one nine zero drone.
এখন ক্যামেরার মধ্যে সবচেয়ে কম বাজেটের ড্রোন মাত্র এটা হচ্ছে বড় ভাই
ড্রোন নাম কি? বরাবর বরাবর এই ড্রোনটা পপুলার। তিন হাজার টাকায় ক্যামেরা ড্রোন না ভাই?
তিন হাজার টাকা।
আর কি কোনো ড্রোন আছে ভাই?
এই যে আরো একটা আছে, এটা পঁয়ত্রিশশো টাকা। অনেকে বক্সের ভিতরে বাজিয়ে দেন, এটা পঁয়ত্রিশশো টাকা।
তো বক্স সহ পেয়ে যাবেন।
এটাও জি জি
শেখার জন্য খুব চমৎকার, তাই না ভাই?
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকায় এই ড্রোনটা আপনি পেয়ে যাবেন।